হাই, গুড মর্নিং বন্ধুরা। আজকে সকাল সকাল উঠে পড়লাম। দেখুন, সকালে উঠে সকালের কাজ ফাজ করতে হবে, ব্রাশ ফ্রাশ করা হয়ে গেছে, মুখ টুক ধোয়া হয়ে গেছে। এখন দেখি প্রমিলা কি বানাচ্ছে ব্রেকফাস্টে। আজকে খুব রাত্রেবেলা খুব বৃষ্টি পড়েছিল, খুব বৃষ্টি পড়েছে। রাত দুটো থেকে দুটো কি আড়াইটা হবে। খুব ভালো ক্লাইমেট ছিল। এখনও ক্লাইমেটটা খুব সুন্দর। পরে আমি ছাদে নিয়ে যাবো, তোমাদেরকে দেখাবো যে আমাদের ছাদের উপরে ক্লাইমেটটা কীরকম রয়েছে। ঠিক আছে, পুরো মেঘলা মেঘলা আকাশ। পরে আমি ছাদে গিয়ে দেখাবো তোমাদেরকে আরো। ঠিক আছে, ব্রেকফাস্ট হচ্ছে, এই যে চা হচ্ছে এখানটায়, এই যে ব্রেকফাস্ট সবে শুরু করেছে, হবে আস্তে আস্তে। এই যে আমার ব্রেকফাস্ট আজকে সকালের, সকালে খাওয়ার ব্রেকফাস্টটা আমি সিম্পল ব্রেকফাস্ট, বাটার খাই না আমি, আর আমি ব্ল্যাক টি খাই, এই জন্যই ব্রেকফাস্ট আমার এরকমই। আর বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল আমি উঠলাম ঘুম থেকে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, কালকে খুব বৃষ্টি হয়েছে রাতের বেলা, খুব বৃষ্টি হয়েছে, ঠিক আছে। এই বৃষ্টিতে এবার কি হয়েছে, আমাদের এখানে একটা জিনিস, যেটা হলো আমাদের বাড়ির কর্নিশের ছাদটা, কর্নিশটা, ছাদের যে কার্নিশ থাকে, কার্নিশের ছাদটা ভেঙে পড়েছে, সে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখেছো এবার পড়েছে কোথা থেকে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। ছাদের কার্নিশটা ভেঙে পড়েছে দিকে, এই দেখো। দেখো বন্ধুরা, ছাদে এসে গেছি, ঠিক আছে।
ছাদে আমাদের ছোট্ট একটা বাগান আছে, ছাদের বাগান কি সুন্দর। এটা একসময় বাবা করতো খুব, কিন্তু বাবা তো এখন নেই, মারা গেছে উনি, বছর তিনেক হলো। তো ওনার এই গাছগুলো, হাতের গাছগুলো এখানে রয়েছে আমাদের কাছে, সব গাছগুলো রয়েছে। আজকে কালকে রাত্রেবেলা বৃষ্টি পড়েছে বলে তাও মানে গাছগুলো একদম খুব সুন্দর লাগছে দেখতে। এখন সব গাছগুলো জল পেয়েছে। এই দেখো ফুলগুলো সুন্দর, ঠিক আছে, বেশ ভালো লাগছে। আকাশে ক্লাইমেটটাও খুব ভালো, মেঘলা মেঘলা, খুব ভালো লাগছে। দেখো এই সময় কি গাছে, আম গাছে কি মুকুল আসে দেখো তো বন্ধুরা, তোমায় জানাবে তো, আমি তো ঠিক জানি না। দেখো পুরো মুকুল এসছে। এই যে মা, এই যে মাসি, মাকে খাওয়াচ্ছে। ও মা, গুড মর্নিং, গুড মর্নিং বলো। হুম, এই যে মা খাওয়াচ্ছে মাসি। মা তো অসুস্থ, তাই মাসি আছে, উনি খাওয়ায় সবসময়, দেখাশোনা করে মাসিকে। ঠিক আছে। কি মা ঘুম পাচ্ছে? ও মা ঘুম পাচ্ছে? মার ঘুম পাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা দেখো, আজকে আমি এসেছি মাসির বাড়িতে। আজকে আমার বোনের হাজব্যান্ডের আজকে জন্মদিন, ওরা সেলিব্রেশন করবে, কেক কাটা হবে, ঠিক আছে। সেটা তোমার সাথে শেয়ার করবো আমি, ঠিক আছে? কেমন লাগলো বলো, জানিও আমাদেরকে, ঠিক আছে।
Happy birthday to you.
Thank you, dear. Thank you.
Happy birthday to you.
Thank you. God bless you. God bless all of us, everybody.
Happy birthday to you.
হ্যাঁ, এই দেখো,
মাসি আহো, মাসি আহো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Michael, happy birthday to you.
গান শেষ হয়ে গেছে।
শোনাও।
Now,
আমি গান গাবো না কেক খাবো?
Birthday
এটা লজ্জা তুমি তো লজ্জা।
হ্যাঁ
Happy birthday, Michael.
to you. চলো, হুম
Birthday to you.
Pamela বৌদি,
Happy birthday to you.
আর গান ঠিক টাইমে বন্ধ হয়ে গেছে,
হুম, তুমি কে দাও।
Birthday, dear Michael.
দাও।
গান ঠিক মতন বন্ধ হয়ে
হুম, চকলেট।
Happy birthday তুল তুললো তো, তুলবি না?
গেছে আপনাদের অটোমেটিক।
ও, বন্ধ করে দিলাম ফোনটা, ওখানে উঠে আছে।
আমার সব ভিডিও হচ্ছে।
হ্যাঁ, না না না, তুলে দিয়েছি, তুলে দিয়েছি।
নে।
ভাঙো, আস্তে আস্তে ভাঙো, ভাঙবে তো, ভাঙো, না ভাঙলে বুঝবো কি করে? ভেতর খোলো।
না না, ভেঙো না এখন, দাঁড়াও, আমি একটা বাইরে দিয়ে ছবি তুলি।
না, হ্যাঁ হ্যাঁ তুলে না। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করতে ভুলবেন না, ঠিক আছে? Thank you.